গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle স্বাগত। তো আজকে রাখি পূর্ণিমা। কালকের ভিডিওতে তোমাদের সবাইকে আগাম শুভেচ্ছা জানিয়েছিলাম, আজকে আবার বলছি, আজকের দিনটা সবাই খুব আনন্দ করে কাটাও, ভালো করে কাটাও। প্রত্যেকে আমার অনেক অনেক ভালোবাসা। যাই হোক, আজকে শুরু করছি একটা ব্লগ। শরীর খুব একটা ভালো নেই, বুঝতেই পারছো। তো রান্না তো করতে হবে, রান্না বসিয়ে দিয়েছি। আর সকালে সমস্ত কাজ হয়ে গেছে, উঠেছি অনেক সকালে। রাত্রে ঘুমাতে পারিনি, রাত্রে এত কাশি আর গলা ব্যথা, তার জন্য রাতে আমার ঘুম হয়নি। উঠে গেছি অনেক সকালে, 5টার সময় ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, ঘুম থেকে ওঠার পরে তারপরে সমস্ত কাজ হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন রান্না বসিয়েছি। আর উনুনটা আর একটা ভালো খাস খবর এটা বন্ধুরা, আজকে আমার উনুনটা ভেঙে গেছে জানো। কালকে উনুনটা ভেঙে যাওয়াতে কোনো রান্না করতে পারছি না, ওই জন্য এখন গ্যাসে রান্না করতে হচ্ছে। সকালবেলা ভাত হয়ে গেছে করা, আর এখন দেখো এদিকে আসছে পটল ভাজছি। সকালবেলা আলু সিদ্ধ আর এই পটল ভাজা দিয়ে ভাত খাবো ফ্যান দিয়ে। আর ওদিকে দেখো ভাত হয়ে গেছে।
ঝাড়িতে ভাত।
আর তোমাদেরকে চলো দেখাবো আমার উনুনটা কিভাবে ভেঙেছে জানো। উনুনটা দেখে আমার আরও শরীর খারাপ। যা আমার শরীরটা ভালো হতো কি না, শরীরটা আর ভালো হবে না। উনুনটার যে অবস্থা তোমরা দেখলে তোমাদেরই মানে খুবই মানে কান্না পেয়ে যাবে। তো চলো দেখাবো উনুনটা আমার কেমন হয়েছে। তো দেখো কিভাবে ভেঙেছে চালাটা, মানে উনুনটা না বলতে ভুল হয়েছে আমার, চালটা দেখো কিভাবে ভেঙে গেছে। আমার এখন রান্না বান্না সব বন্ধ জানো। ওই দেখো উনুনগুলো ভাগ্যিস আমার উনুনটা ভাঙেনি।
দেখো দেখো, কিন্তু উনুনের মধ্যে কোনো উনুনই ভাঙেনি।
ওই ভাঙাটা দেখা চালাটা
এই দেখো
সব উই লেগে গেছে,
উইয়ের জন্য ভাঙলো। দেখো সব উই লাগা,
সব উই পোকা লেগে গেছে, ওই জন্য সব একদম ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এখন জানি না কবে ঠিক হবে, কবে কি হবে। আজকের বাইরের ওয়েদারটা মানে এই ভালো এই খারাপ, একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে, সকাল থেকে এরকম করছে। তো যাই হোক, এই অবস্থা নিয়ে তোমার দাদাভাই চলে গেছে পলাশি, তো ওর আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, ও আজ দুপুরের আজকে আসবে না। আর এখন দেখো রোদ উঠেছে, আবার
কিছুক্ষণ পর আবার বৃষ্টি হয়ে যাবে।
একটু পরে আবার হ্যাঁ বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আর ছেলে পড়তে গেছিলো, ছেলে পড়ে চলে এসছে। আর ছেলের হাতে কতগুলো রাখি দেখো, ওই দেখো।
আমার সুপারম্যান। আমার আছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, মানে ছটা মোট রাখি। এখনও আমার মানে আমার মাসি মানে আমার দিদি আসবে, সে আমাকে এখনও পড়াবে একটা। আবার আমি আমার আরও আছে, আরও দুই হাতে হয়ে যাবে মনে হয়, মনে হয়।
যাক, এটা একটা আনন্দ বাচ্চাদের। ও প্রাইভেটে গেছিলো, প্রাইভেট থেকে পড়ে এসেছে। তো বিকেলে আবার ওদের স্যার ডেকেছে, বিকেলবেলা আবার ই হবে। আর আমার এই দেখো গাছের পেঁপেগুলো একটু বড় হয়েছে, তো সেদিন যেন হনুতে সব নিজের পেঁপেগুলো খেয়ে গেছে।
বিকাল
তো বন্ধুরা দেখো আলু সেদ্ধ দিয়েছিলাম, তো একটু পেঁয়াজ ভেজেছি, ছেলে খুব পছন্দ করে পেঁয়াজ ভাজা দিয়ে আলু মাখা, ওর জন্য। আর এই যে একটু ফ্যান রেখেছি, ভাতের ফ্যান। আমাদের কি বলতো মিনিকেট চাল তো ভালো ফ্যান হয় না, ঘরের চাল ভাতের চাল কিংবা রেশনের চালে মোটা ফ্যান হয়। আর এই তো পটল ভেজেছি, আর এই একটা শুকনো লঙ্কা ভাজা, এটা দিয়ে পরে আমি আলুটা মেখে নেবো, ছেলে খেতে পারবে না। আর সকালবেলায় দেখো কফি রেখেছি, বাড়ির উপরে এসেছিলো, এটুকু এটুকু কফি এক একটা 12 টাকা করে কফি, ভাবা যায়? অফ সিজন বলে এক একটা কফি 12 টাকা। তো আমি 3টে কফি নিয়েছিলাম। আর এরকম সবজি কাটা হয়ে গেছে আমার। আজকে বেশি কিছু করবো না, আগে বললাম তো দাদা ভাই, না না আগে বললাম তো দাদা ভাই আজকে দুপুরবেলা আসবে না।
ছ্যাঁচড়া।
তো কালকে নিয়ে এসেছিলো আমাদের ইলিশ মাছ, তো সেই ইলিশ মাছ দিয়ে বাড়ির উপর নিলাম কচু, 300 কচু নিল 10-20 টাকা। তো ওই কচু নিলাম আর ফুলকপি নিলাম। তো আলু কচু একটা পটল দিয়েছি, পটল ফুলকপি এইসব দিয়ে। আর কালকে যে একটুখানি মাছ রেখেছি তোমার দাদা ভাই, আমি দেখিও নি কী মাছ, কালকে ওই রান্না করেছিল, তো ওইটুকু দিয়ে ওই তরকারিটা রান্না করবো। আর এখন সকালবেলা আলু সেদ্ধ পটল ভাজা ফ্যান এই দিয়ে খাবো। আর আজকে আর বেশি কিছু রান্না করবো না। তো এই আজকে সারাদিনের মানে প্রোগ্রাম। আর ওইদিকে দেখো কচু নিয়ে এসেছি, ওই কচুটা দেখা। তো ওই লোকটা মানে যিনি নিয়ে আসে ওই কাকুটা বললেন যে কচুটা ভালো সেদ্ধ হবে। এখন দেখা যাক, বর্ষার কচু তো কতটা সেদ্ধ হয়। তো দেখো কথা বলতে বলতে আমার আলুটা মাখা হয়েই গেছে। তো এবার ছেলেও পড়তে গেছিলো, ও এসছে, এখন ও আর আমি দুজনেই আলু সেদ্ধ ফ্যান ভাতটা আর পটল ভাজা দিয়ে ভাত খাবো। তারপরে পরে ওই তরকারিটা রান্না করবো। আর একটা জিনিস, সেটা হচ্ছে এই দেখো কপির যে পাতা হয়েছিল, কচি কচি পাতা, এখনকার পাতা তো সব ভালো না, বীজ দেওয়া। তবু কি বলতো এই মানে পাতা বাটা খেতে আমি খুব পছন্দ করি, যে কোনো বাটা খেতেই পছন্দ করি, মোচা বাটা, কপি পাতা বাটা, খালকুচু পাতা বাটা, যাই হোক এই পাতাটা বাটা করবো। তো একটু পরে রান্না করবো, খেয়ে একটু শরীরটা একটু সুস্থ হোক, দিয়ে এই তরকারিটা রান্না করবো আর এই পাতা বাটাটা। তো যাই হোক সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। সারাদিনে কী করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি দেখো নিয়ে নিয়েছি আলু সেদ্ধ আর এই যে পটল ভাজা, আর ফ্যান এখন নিয়ে নি, ফ্যানটা নেবো। আর দেখো ছেলে খাচ্ছে এবার, ছেলে হাত থেকে রাখি খুলে নি, বুঝেছো? ও রাখি সারাদিন থাকবে আজকে নাকি? আজকে রাখির দিন সারাদিন। তো যাই হোক ও খেয়ে নিক, আমিও খেয়ে নিই, তারপরে দুপুরে রান্না করব।
দেখো বসিয়ে দিয়েছি, কপি পাতা বাটবো, তার জন্য কাঁচা লঙ্কা, রসুন, কালো জিরে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। একটু ভেজে নিয়ে একটু বেটে নেবো। আর এদিকে দেখো আলু, কচু, ফুলকপি সব কাটা হয়ে গেছে, এরপর এটা রান্না করব। তো দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, কড়াই তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সবজিটা। তো আমি এবার দুবারে ফোড়ন দিব আর কি, একবারে ফোড়ন দেবো না, দুবারে ফোড়ন দিব। তো যাই হোক, দিদি একটু আগেই ফোন করেছিল, দিদি সন্ধ্যার সময় আসতে পারবে না, দিদিরও খুব শরীর খারাপ, ওই জন্য মনটা একটু খারাপ হয়ে গেল। দিদি আসবে বলেছিল, একটু ভালো লেগেছিলো। তো যাই হোক, দিদি আসতে পারবে না, তো কী আর করা যাবে। তো দেখো বন্ধুরা, আমার তরকারিটা কড়াই হয়ে গেছে, প্রায় কষানো হয়ে গেছে। এবার যে মাছের মাথাটা রেখেছিলাম সেটা ওই তরকারির মধ্যে দিয়ে দেবো। তরকারিটার মধ্যে দিয়ে একটু ফুটে এলে তরকারিটা নামিয়ে নেবো। তো বন্ধুরা, এই তরকারিটাও কিন্তু খেতে খুব ভালো লাগে, তোমরা বাড়িতে খাও কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তোমার দাদাভাই তরকারিটা খুব পছন্দ করে এরকম বাসি ইলিশ মাছ দিয়ে। তো যাই হোক, ওরই মানে ইসে করা, ওই বলেছিল খাবে, তো ও তো নেই, পলাশি গেছে, ও খেতে পারবে না। দেখি রাত্রে যদি খায় তাহলে খাবে। তো বন্ধুরা সত্যি তরকারিটা কিন্তু খুব সুন্দর হয়। দেখো তরকারিটা দেখেই বেশ ভালো লাগছে, জানি না তোমাদের ভালো লাগছে কি না। তো তরকারিটা হয়ে গেছে, এবার আমি খেতে বসে পড়বো। তো বন্ধুরা দুপুরে খাবার খেতে বসেছি, ছেলে বাড়িতে নেই, ছেলে মামা শ্বশুরের বাড়ি গেছে, তো ওই জন্য তোমার দাদাভাইও নেই। সকালেই বললাম তোমাদেরকেও পলাশি গেছে। তো আমি ওই জন্য একা একাই খাচ্ছি, কী করবো, একা একা খেতে ভালো লাগে না, তবু খাচ্ছি একা একা। তো দেখো গরম গরম তরকারি রান্না করলাম এক্ষুনি, আলু কচু সব সমস্ত কিছু দিয়ে, ইলিশ মাছ দিয়ে, কালকে ইলিশ মাছ ছিল সেই দিয়ে। আর এদিকে দেখো আমি ভাত নিয়ে বসে পড়েছি, এক কপি পাতা বাটা দিয়ে ভাতটা মাখছি। ঠান্ডা লেগেছে তো একটু ঝাল ঝাল করে কপি পাতাটা বাটা করেছি। আর সকালে যে পটল ভাজা নিয়েছি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পালা, দেখা যাক কেমন হয়েছে বাটাটা। একা একা ছেলে নেই বাড়িতে, ভাল লাগছে না। খুব ঝাল হয়েছে বন্ধুরা, খুব ঝাল। তরকারিটা দিয়ে খাবো। আমি বাটিতে তুলে নিয়েছি আগে থেকেই, কারণ ছেলেটা নেই তো, তোমার দাদা ভাই কেউ নেই, একা একা। তো এবছর এরকম বাসি মাছ দিয়ে খাওয়াই হয়নি, এবারে প্রথম। কালকে খেয়েছি। আর কচুগুলো তো কি সুন্দর সেদ্ধ হয়েছে, যাক ওই সবজিওয়ালা কাকুটার কথা ঠিকই হয়েছে, একদম সেদ্ধ হয়েছে কচুটা। কালকের মাছটা কি বলতো, একদম মানে দেশি মাছ তো, আর হেভি স্বাদ মাছটায়, খুব কাটা, যেন আমার ভয় লাগে খেতে।
ঝোলটা দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। অসময়ে কপি পাতাটা বাটাটা ভালোই লাগলো খেতে, একদম ঠিকঠাক। একটু ঝাল হতো তো, ঝালটা হয়নি একদম। যদি একটু কাঁচা লঙ্কা বেটে দিতাম তাহলে বেশি ভালো হতো। আমি তো একটা মাথা নিয়েছি, এই দেখো লেজ একটা পিস। যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিই, দেখি ছেলেও চলে আসবে বিকেলবেলা। তো বন্ধুরা, আমাদের অনুষ্ঠানের দিন তোমার দাদাভাই দুটো আনারস নিয়ে এসেছিলো, একটা আনারস ফ্রিজে ছিল আর একটা আনারস পুজো দিয়ে ঠাকুরকে দিয়ে সবাই মিলে খেয়েছিলাম।
হাতে দিয়ে আগা অনেক কাজ আছে।
তো আজকে তোমার দাদাভাই বাড়ি চলে এসেছে। এখন দেখো সন্ধ্যার সময় এই আনারসটা কেটেছি, তো তোমার কিছুটা আমার শাশুড়িদের ঘরে দেবো আর কিছুটা আমরা খাবো। তো রাত্রে খাবার খেতে বসেছি। দেখো বন্ধুরা, এই যে ভাত আছে এটুকু, আর যে করেছিলাম কচু, তারপরে তোমার হচ্ছে ফুলকপি সে তরকারিটা আছে, একটু পাতা বাটাও আছে। দেখো তোমার দাদাভাই ও তো আর দুপুরবেলা খায়নি, ওই জন্য রেখেছিলাম। আর এটা খাচ্ছিলাম সন্ধ্যার সময় আনারস, তো এটাও আছে। তো যাই হোক, খাওয়া দাওয়া আরম্ভ করি। আর একটা সারপ্রাইজ দেবো তোমাদেরকে, সেটা হচ্ছে তোমার দাদাভাই আজকে নিয়ে এসেছে আমাদের জন্য বিরিয়ানি।
এগুলো কে খাবে? এগুলো ঢাকা জায়গা পাওয়া নাই।
এই টান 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 টান। তো এটা কলকাতার ব্যারাকপুরে দাদা বৌদি বিরিয়ানি,
কলকাতা হাজি বিরিয়ানি। না না, ব্যারাকপুরে না,
এটা হচ্ছে পলাশির বিরিয়ানি নাকি? খুলে ফেললাম কিন্তু। টিক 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 টিক। কেমন লাগছে বলো? লাজাবাব। এবার ঢেলে ফেলবো। কি কি দিয়েছে দেখি।
কিছু নাই,
হেই মা, কিছু তো নাই। উই মা, আমি লাজে মরে যাই, কিছু তো নাই।
এই তো
এই
ছিল না, ছিল একটা
হায় ভগবান, খাবো কি দিয়ে? আমি খাবো না।
আমি খেয়ে নেবো ওটা। আর একটা সারপ্রাইজ,
ও আর একটা এক্ষুনি বললো, আর একটা প্যাকেট সব লুকিয়ে রেখেছে বুঝলা, একটা রান্নাঘরে।
কই লুকিয়ে রাখছে? সব তো ওপেনই আছে।
হ্যাঁ এই দেখো একটা মিট কেসে।
আর একটু পরে দেখবো যখন হাঁটতে যাবো তখন সকালবেলা দেখবো আর একটা বাথরুমে।
মানুষের বুদ্ধি দেখাও।
হায় হায় হায়, সেই করেছো তো মাই তুমি, সেই ব্যাপার।
বাম্পার বুদ্ধি করেছে এটা।
নে, একটা ভিডিও তোল, একটা স্টিল ছবি তোল।
এটা আমি বলবো ভাই, প্রথমে দুটো নিয়ে এসছে, দিয়ে বাড়িতে এই দুটো আলু করেছে, শুধু এই ডিমটা একটা খাইনি, বুঝলা?
তুলেছিস স্টিল ছবি তুলেছিস? এবার বন্ধুরা আক্রমণ, এদিকে একটু সাজিয়ে নি। ডিম, বাবা এই একটা পিস, হ্যাঁ এই একটা পিস, এটা আর দু পিস আলু।
এটা সেই একান্ত আপনের মতন, শুধু এক আর একটা ডিম মতো।
এটা ফেলছো কেন? এর মধ্যে কতখানি রয়েছে?
এবার খাওয়া যাক। এবার খাচ্ছি দেখো। তো প্রথমে একটা আলু নিয়ে নেবো, আলুটা বেশ সেদ্ধ হয়েছে। আর রাইসটা একদম যেমন ইয়েরা বলে, যেমন ফুড ব্লগাররা বলে না, রাইসটা একবারে ঝুরঝুরে, একদম ঝুরঝুরে রাইস।
জুসি হয়েছে, একটু জুসি ব্যাপার আছে।
দেখো ইয়ে একান্ত আপনে বলে, ঝর্ণা পড়ছে, ঝর্ণা ঝর্ণা ঝর্ণা।
লোকটা বলতেও পারে একবারে।
আর চিকেনটা দেখো, চিকেনটাও সুন্দর সেদ্ধ হয়েছে দেখো।
মাটন পুড়িয়ে দিয়ে দিয়েছে নাকি?
এটা একটু আলু নিই, একটু চিকেন আর ডিম দিব নাকি বাবু?
আর ডিম দরকার নেই,
হ্যাঁ তুই তো ডিম খাবি না, একটু ডিম। এবার সব একসঙ্গে হরি বল খাওয়া যাক। বাবু দেখছে আমি খাচ্ছি।
খাও খাও।
অনেকদিন পর সেই লাগছে।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ মাখালি দেখো।
এবার বাবু খাচ্ছে দেখো, যা আমি খাই।
একদম জোর করে খাবি না কিছু
এ তোর এটা যে কোনো একটা নিবি, এটা আমার
আরে এখন এখন ভাগ ভাগ করে খাও।
না, কোনো ভাগ নাই। তারপর লাস্টে তুমি তারপর খেয়ে নেবে আমারটা।
না, দুজনে মিলেমিশে খাও।
চিকেন, কালিয়া, ডিম,
না
ওকে একদম জোর করে খাওয়াবো না।
এরকম এরকম করে হবে, এরকম করে।
হুম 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 কেমন বল?
আমার বাবা কোনোদিন জীবনে কিছু খেতে পারে কিচ্ছু না, কি কষ্ট করেছিলাম। যখন
তোমার বাবা তো,
ভিডিওটা বন্ধ করো না।
10-11-এ পড়ি তখন মেলাতে প্রথম শুনি তখন এগরোল আর মোগলাই পরোটা। তখন এগরোল ছিল 7 টাকা,
তোমার বাবা কাঙাল, জানো খাওয়া।
তখন এগরোল ছিল 3 টাকা আর মোগলাই ছিল 7 টাকা না,
একটু খাবা কি তুমি? না খেয়ে নেবো সব।
তখন ছিল 7 টাকা। তাই কি কি কত কষ্ট খাইনি শেষে
এটা নিয়ে আসবো
আরে এখন খাও না।
না।
ভিডিওটা
এটা খাও।
তোমাদের খেতে হবে নাকি? ওখানে একটু।
এখন ওইখানে তাকাও, দিয়ে এখানে তাকাও, দেখো।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লাগে লাইক করে দিও, পাশে থেকেও প্রত্যেককে গুড নাইট ও টাটা।